আজকের এই ভিডিওতে আলোচনা করব গণিত প্রকাশ নবম শ্রেণী থেকে দশ নম্বর এখানে সূচিপত্রের লাভ ও ক্ষতি, লাভ ক্ষতি দ্বিতীয় ইন্টারেস্ট পরীক্ষার আলোচনা করব। এখানে এখান থেকে পেজ নম্বর হচ্ছে একশো ছেচল্লিশ। এই পেজ থেকে যে প্রশ্নগুলি আলোচনা করব এই প্রশ্নগুলি দ্বিতীয় সাবমেটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নগুলির মধ্যে একটি হলো, এখানে তিন নম্বর থেকে আলোচনা করব। সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ির বিক্রি করে ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। বারো পার্সেন্ট ক্ষতির অর্থ হলো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস বারো, অর্থাৎ অষ্টআশি টাকা। তাহলে এখানে লিখতে হবে, এখানে বলা হয়েছে যে বিক্রয় মূল্য হচ্ছে ঘড়িটি বিক্রি করে একশো ছিয়াত্তর টাকায়, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে লিখতে হবে এখানে বিক্রয় মূল্য অষ্টআশি টাকা হলে ক্রয় মূল্য তাহলে হবে হচ্ছে একশো টাকা। এবার যদি বিক্রয় মূল্য এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে একশো বাই অষ্টআশি টাকা। এবার যদি বিক্রয় মূল্য একশো ছিয়াত্তর টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে এখানে একশো বাই অষ্টআশি টাকা বাই একশো ছিয়াত্তর, এখানে কাটলে হবে টু, তাহলে হচ্ছে এখানে ইন্টু করলে হবে দুশো টাকা। সুতরাং হচ্ছে নিম্ন ঘড়ির ঘড়ির ক্রয় মূল্য দুশো টাকা। চার নম্বর প্রশ্ন, আনোয়ারা বেবি আনোয়ারা বিবি দশটি লেবু তিরিশ টাকায় কিনে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ারা বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো। দেখেছি এখানে চার নম্বর প্রশ্ন এখানে এই যে দশটি লেবুর ক্রয় মূল্য তিরিশ টাকা, দশটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা। তাহলে একটি লেবুর এখানে ক্রয় মূল্য হবে তিরিশ বাই দশ, তাহলে হচ্ছে তিন টাকা। এবার হচ্ছে এক ডজন, এক ডজন বা হচ্ছে বারোটি লেবু বিক্রি করে, এখানে বারোটি লেবু লেবু বিক্রি করে এখানে এখানে হচ্ছে বিয়াল্লিশ টাকায়, তাহলে হবে বিয়াল্লিশ টাকায়। তাহলে একটি লেবু বিক্রি করে বিয়াল্লিশ বাই বারো, এখানে ভাগ করতে হবে। তাহলে এখানে বিয়াল্লিশ এখানে তিন বারো ছত্রিশ, এখানে বিয়োগ করলে হবে ছয়, দশমিক জন্য শূন্য, পাঁচ দুগুণা না পাঁচ বারো হচ্ছে ষাট। তাহলে এখানে হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে তিন টাকা, বিক্রয় মূল্য হচ্ছে সাড়ে তিন টাকা, অর্থাৎ তিন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এখানে লাভ লিখতে হবে থ্রি পয়েন্ট পঞ্চাশ আর এখানে থ্রি, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ পয়সা লাভ হয়। এখানে হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা লাভ হয়। তাহলে শতকরা লাভ কত হবে এখানে লিখতে হবে তিন টাকা লাভ হয়, লাভ হয় জিরো পয়েন্ট পঞ্চাশ টাকা। তাহলে এক টাকা লাভ হয় জিরো পয়েন্ট পঞ্চাশ বাই তিন, এবার শতকরা, তাহলে একশো টাকায় লাভ হবে জিরো পয়েন্ট পঞ্চাশ ইন্টু একশো বাই থ্রি। এখানে দশমিক করে দিলে এখানে হচ্ছে একটা এক একটি শূন্য হবে, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে পাঁচ দশকে পঞ্চাশ আর নিচে হচ্ছে থ্রি, ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, বিয়োগ করলে এখানে টু, উপরে হচ্ছে টু আর নিচে হচ্ছে থ্রি, এত পার্সেন্ট। তাহলে সুতরাং হচ্ছে নির্ণয় হয়েছে লেবুতে লাভ হবে ষোলো পূর্ণ টু বাই থ্রি পার্সেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, অমলবাবু একটি ছবি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি বিক্রয় করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে ফাইভ পার্সেন্ট লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন হিসেব করে লিখি। এখানে লিখতে হবে পাঁচ নম্বর, ধরি ছবির ক্রয় মূল্য এক্স টাকা, তা হচ্ছে একশো টাকা, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য আশি টাকা হবে। তাহলে যদি এখানে এক টাকা যদি ক্রয় মূল্য হয় তো বিক্রয় মূল্য হবে আশি বাই একশো টাকা হবে। যদি ক্রয় মূল্য এক্স টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে আশি ইন্টু এক্স বাই হান্ড্রেড, এখানে যে চার কুড়ি আশি, পাঁচ কুড়ি একশো, তাহলে হচ্ছে ফোর এক্স বাই ফাইভ এত টাকা এখানে ক্রয় মূল্য। এবার হচ্ছে পরেরটি হচ্ছে ফাইভ পার্সেন্ট রেখে দিচ্ছি এখানে, এটা হচ্ছে ক্ষতিতে বিক্রি হলো এখানে। তারপরে হচ্ছে এখানে পাঁচ নম্বর, এখানে ফাইভ পার্সেন্ট লাভে, ফাইভ পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো ফাইভ হবে এখানে। তাহলে লিখতে হবে এখানে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে একশো পাঁচ টাকা। যদি এক টাকা ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো পাঁচ বাই একশো, একশো টাকা। তাহলে ক্রয় মূল্য যদি এক্স টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো পাঁচ ইন্টু এক্স বাই একশো। এটা কাটলে হবে একুশ, আর এখানে হচ্ছে কুড়ি, তাহলে হচ্ছে এখানে একুশ এক্স বাই কুড়ি টাকা। এবার হচ্ছে শর্ত অনুসারে, এখানে শর্ত অনুসারে এটি বড় জন্য আগে লিখতে হবে একুশ এক্স বাই কুড়ি মাইনাস, আর এখানে হচ্ছে ফোর এক্স বাই ফাইভ দুশো, এখানে লসাগু হবে কুড়ি, তাহলে এখানে একুশ এক্স মাইনাস এখানে ভাগ করলে হবে চার, চার চোখ হচ্ছে ষোলো এক্স ইকুয়াল দুশো, এখানে বিয়োগ করলে হবে ফাইভ এক্স, এখানে ইন্টু করি দুশো ইন্টু কুড়ি, এক্স ইকুয়াল দুশো ইন্টু কুড়ি আর নিচে হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে চার পাঁচা কুড়ি, তাহলে এক্স ইকুয়াল চার দুগুণা আট, শূন্য হচ্ছে দুইটা। সুতরাং হচ্ছে নিম্ন ছবির ক্রয় মূল্য হচ্ছে আটশো টাকা। আচ্ছা, ছয় নম্বর প্রশ্ন, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকা বিক্রি করে তখন তার যত লাভ হবে, যত টাকা লাভ হবে দুশো দশ টাকা বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে, তার ঘড়ির ক্রয় মূল্য কত? এখানে উত্তর হবে, এখানে হচ্ছে ছয় নম্বর, ঘড়ির ক্রয় মূল্য এখানে হচ্ছে বিক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য আর নিচে হবে টু। এখানে বিক্রয় মূল্য হচ্ছে তিনশো সত্তর আর ক্রয় মূল্য হচ্ছে দুশো দশ বাই টু। এখানে হচ্ছে শূন্য, এক আর সাত হচ্ছে আট, আর দুই আর তিন হচ্ছে পাঁচ, আর নিচে টু। এখানে কাটলে হবে দু দুগুণা চার আর হচ্ছে নয় দুগুণা আঠারো, একটি শূন্য, অর্থাৎ দুশো নব্বই টাকা। সাত নম্বর প্রশ্ন, আমার দিদির অরুণ মামা দোকান থেকে আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঁচপান্ন টাকায় একটি ছাতা কিনল। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল তা হিসাব করে লিখি। এখানে সাত নম্বর প্রশ্নটি একবার দেখেছি, সাত নম্বর প্রশ্নটি এখানে ছাতার ধার্য মূল্য কত। এখানে পনেরো পার্সেন্ট ছাড়ের অর্থ হলো ধার্য মূল্য যদি একশো টাকা হয় তা বিক্রয় মূল্য হবে পঁচাশি টাকা। এখানে যেহেতু ধার্য মূল্য বের করতে হবে তাহলে এখানে লিখতে হবে বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ধার্য মূল্য হবে একশো টাকা। বিক্রয় মূল্য যদি এক টাকা হয় ধার্য মূল্য হবে একশো বাই পঁচাশি। এবার যদি বিক্রয় মূল্য দুশো পঁচপান্ন টাকা হয় তা ধার্য মূল্য হবে একশো ইন্টু দুশো পঁচপান্ন বাই পঁচাশি, তিন পঁচাশি হচ্ছে দুশো পঁচপান্ন, তাহলে হচ্ছে তিনশো টাকা। তাহলে হচ্ছে নির্ণয় হচ্ছে ছাতার ধার্য মূল্য, ধার্য মূল্য হবে তিনশো টাকা, তিনশো টাকা এখানে হবে। তারপরে হচ্ছে আট নম্বর প্রশ্ন। এই আট নম্বর প্রশ্ন হচ্ছে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আলোচনা করলাম হচ্ছে আজকে ভিডিওতে তিন চার পাঁচ ছয় সাত, এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আট নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। তবে এই আট নম্বর প্রশ্ন থেকে আলোচনা করার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।